রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের অর্থ যারা বিদেশের ব্যাংকে জমা রাখে এবং তারা যদি মনে করে যে আমরা এতে শান্তি পাচ্ছি বা শান্তি পাব, তাহলে তাদের জেনে রাখা উচিত, মানুষকে ঠকায়ে দেশের অর্থ সম্পদ লুটপাট করে অতীতে কারুন সেও শান্তি পায়নি, আজও যারা তাদের সেই কারুনের অনুসারী হয়ে আছে তারা কেউ শান্তি পাচ্ছে না। এমনকি মৃত্যুকালে এই কারুন সিফাতের লোকদের কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকে, কোটি কোটি ডলার ব্যাংক ব্যালেন্স থাকে, তারা খেয়েও যেতে পারে না। আর মৃত্যুর সময় তারা বলে যে আমাদের যদি একটু সুযোগ দেওয়া হয় তাহলে আমরা এগুলি সৎকার করতে পারি, তাতে কোনো লাভ হবে না। আজ অনেকে বন্দুক ব্যবহার করে জাতির অর্থ লুটপাট করে বিদেশের বিভিন্ন ব্যাংকগুলিতে তারা গচ্ছিত রাখছে এবং নিজ দেশে বসে তারা আল্লাহ করছে, নামাজ পড়ছে, চিল্লা লাগাচ্ছে, কিন্তু তাতে পরকালে তাদের কোনো লাভ হবে না। কোরআনে নিরানব্বই নম্বর সূরা আর জিলজালের ছয় সাত আট আয়াতে আল্লাহ বলছেন, লিউরা ওয়া আমালাহুম, তারা তাদের আমলগুলো দেখতে পাবে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাদের দানা পরিমাণের কণা পরিমাণ যাদের নেকি থাকবে সেটা তারা তার প্রাপ্য পাবে, আর যাদের সরিষার দানা পরিমাণ যাদের গুনাহ থাকবে সেটাও তারা সেদিন দেখে নেবে, তার যা প্রাপ্য সেটা তাদেরকে দেওয়া হবে। কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসারের কসাস এর ছিয়াত্তর থেকে তিরাশি আয়াতগুলিতে যদি আমরা দেখি, এখানে বলা হচ্ছে কারুন সে তার নিজের হুনারের মাধ্যম দিয়ে, সে তার টেকনিকের মাধ্যম দিয়ে দেশের অর্থ সম্পদ লুটপাট করে আর করে সে গচ্ছিত রাখে। আর তাকে যখন বলা হয় যে আল্লাহ তোমাকে দয়া করেছেন, তোমাকে তিনি অনেক কিছু দিয়েছেন, তুমিও বঞ্চিতদেরকে তাদের হক দিয়ে দাও, তখন সে অহংকার করে, দাম্ভিক সাজে, সে তখন উচ্চ পদে যারা রয়েছে তাদের ভিতরে গণ্য হয়ে যায় এবং সে দিতে অস্বীকার যায়। তাই সেই কথাগুলি এখানে আঠাশ নম্বর সূরা আল কসাস এর ছিয়াত্তর থেকে তিরাশি আপনি যদি পড়ে নেন তাহলে দেখতে পাবেন কারুনের দশা কি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ফাইনালে তাকে শাস্তিতে পাকড়াও করেন, শাস্তির ভিতরে তাকে দিয়ে দেন, আর সে কোনোদিন শাস্তি থেকে বাঁচতে পারে না। তো আজ যারা বন্দুকের জোরে, ক্ষমতার জোরে, দুর্নীতির জোরে দেশের মানুষের অর্থ সম্পদ লুট করছেন, তাদের একটু চিন্তা করা দরকার। আল্লাহ বলছেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ।
এই অবৈধভাবে অর্থ সম্পদ লুটপাটকারীরা কারীরাও এই পৃথিবীতে দুর্নীতিবাজ হয়, দেশে তারা দুর্নীতিবাজ হয়, এই ডিগ্রি আল্লাহ তাআলা দিচ্ছেন। এরপরেও যদি কেউ তাদের সাপোর্ট করে এবং সেই পার্টিকে সাপোর্ট করে, তাহলে তারা নিজেরাও দুর্নীতিবাজ। এমন লোকদের থেকে সবসময় দূরে থাকতে হবে যারা লুটপাটকারী, এরা প্রকাশ্যভাবে ডাকাত।